সমুদ্রগামী জাহাজে এখন কাজ করছে নারী ক্যাডেট, যা এক দশক আগেও ছিল অকল্পনীয়। বেসরকারি কোনো শিপিং কোম্পানি রাজি না হলেও বাংলাদেশ শিপিং কর্পোরেশন বিএসসি তাদের জাহাজে নিয়োগ দিয়েছে ১৩ নারী। আগ্রহী সব নারী ক্যাডেটকে পর্যায়ক্রমে নিয়োগ দেওয়া হবে বলে জানায় বিএসসি। ফলে পুরুষের মতো নারীও সমুদ্রে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করছেন সাহসের সঙ্গে, ভূমিকা রাখছেন দেশের অর্থনীতিতে।
মাসের পর মাস সাগরযাত্রা করতে হয় বলে বাণিজ্যিক জাহাজে নারীর নিয়োগ ছিল প্রথাবিরোধী। শুধু পুরুষরাই পেত জাহাজের চাকরি। এখন পরিস্থিতি গেছে পাল্টে। মেরিন একাডেমিতে স্নাতক পাশ নারীরা জাহাজে ১২ মাসের পরীক্ষামূলক চাকরির মাধ্যমে শেষ করছেন ক্যাডেটশিপ, তারপর স্থায়ী চাকরি পাচ্ছেন বিএসসির জাহাজে। চীন থেকে সদ্য কেনা বিএসসির নতুন ৩ জাহাজে সংযুক্ত হয়েছেন ১৩ নারী, যাদের মধ্যে ৯ জন ক্যাডেট আর বাকি ৪ জন কর্মকর্তা। উত্তাল সাগরের প্রতিকূল পরিবেশে দীর্ঘ সময় ধরে কাজ করার কষ্টকর পরিস্থিতি আনন্দের সাথে মেনে নিচ্ছেন তারা।
নিজেদেরকে যে ফিমেল হিসেবে এক্সপ্রেস করব তা না, আমরা সব কিছু জেনে ওভারঅল ট্রেনিং নিয়েই এসেছি। সো আমরা কখনো মানে নিজেদেরকে ওভাবে ফিল করিনি যে আমরা ফিমেল বা মেল পারবে আমরা কেন পারবো না।
যেমন মোরা এসেছিল, তখনও আমরা ছিলাম SHIP-এ, তো ওই রোলিং পিচিংগুলিও আমরা ফেস করেছি। তো ওই সিচুয়েশনে যদি আমরা থাকতে পারি, আর আমাদের ট্রেনিং ওভাবেই করানো হয়েছে।
প্রধানমন্ত্রীর নির্দেশে বাংলাদেশ মেরিন একাডেমিতে নারী শিক্ষার্থী ভর্তি শুরু হয় ২০১২ সালে। এ পর্যন্ত পাশ করেছেন ৫১ জন। আগ্রহীরা ক্যাডেটশিপ করছেন বিএসসির জাহাজে।
আমরা যে ৫১ জন যে ট্রেনিং দিয়েছিলাম, এই ট্রেনিংয়ের মধ্যে আবার কেউ কেউ আবার তাদের থার্ড গ্রেডে পরীক্ষা দিয়ে পাশ করেছে, পাশ করার পর তারা অফিসার হয়েছে।
জাহাজে নিয়োগ পাওয়া নারী ক্যাডেটরা দেশের অর্থনীতিতে রাখতে পারে গুরুত্বপূর্ণ অবদান, মত বিএসসি চেয়ারম্যানের।
আমাদের জন্য একটা নতুন দিগন্তের উন্মোচন হয়েছে। অনেকেই যে ভয়, আশঙ্কা ইত্যাদি ছিল, আমরা সব আশঙ্কাকে দূর করে এখন আমাদের মেয়েদেরকে এই ট্রেনিং দিয়ে তাদেরকে জাহাজে আজকে চাকরি করার সুযোগ করে দিয়েছি।
জাহাজে কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে নারীর ক্ষমতায়নের নতুন দ্বার উন্মোচিত হলো বলছেন বিশ্লেষকরা। তবে বিয়েসহ নানা কারণে বেশিরভাগ নারী ক্যাডেট পরবর্তীতে জাহাজের চাকরিতে আগ্রহ হারায় বলে জানান তারা। Ahsan Riton, Independent News, Chittagong.